আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বর্ষার সিজনে বাঙালি বাড়িতে তালের পিঠা হবে না এটা ভাবাই যায় না। তাই নরম তুলতুলে বাইরেটা অনেক মুচমুচে এরকম একটা সুস্বাদু তালের বড়া রেসিপি নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা বেকিং পাউডার বা বেকিং সোডা বা কলা ছাড়াই নরম তুলতুলে তালের পিঠা বানানো সম্ভব, এটাই দেখানোর জন্য আমি উপস্থিত হয়েছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়া নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা তালের বড়া, অবশ্যই তালের পিউরিটাই আমাদের লাগবে, তাই আমি এখানে দুই কাপ পরিমাণ তালের পিউরিটা ব্যবহার করছি। তালের পিউরিটা দেওয়ার পর সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু পানি ব্যবহার করব না। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে খামিরটা একটু শক্ত করে নিতে হবে। হয়তো এই টেক্সচারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কীরকমটা হয়েছে। আমি এই খামিরটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তাল বড়াটা সাধারণত ডুবো তেলে ভাজতে হয়, এই জন্য আমার তেলের পরিমাণটা একটু বেশি লেগেছে। আমি এখানে অনেকটাই তেল দিয়ে দিয়েছি। হাতে অল্প একটু খামির নিয়ে চেক করে নিতে পারেন যে তেলটা গরম হয়েছে কি না। দেখেন আমি দিয়ে একটু চেক করে নিচ্ছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে খামিরটা নিয়ে আমি ছোট ছোট বড়া শেপ করে দিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে বড়া শেপটা আমি দিচ্ছি। এই বড়াটিকে আমি এক মিনিট ধরে ভেজে নেব। এপাশ ওপাশ করে দুই পাশেই হালকা ব্রাউন কালার করে নেব। এই বড়াগুলো অল্পতেই ফুলে উঠবে, দেখতে অনেক সুন্দর লাগবে। বেশি নাড়াচাড়া করার দরকার নাই। যদি বড়াগুলো একটার সাথে অপরটি লেগে যায় তাহলে একটু নেড়ে দিতে পারেন। আমি এই বড়াগুলো এক মিনিট ধরে ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। অপর পাশটা আমি ওভাবে ভেজে নেব। আমি একটু বড়াটা একটু লালচে কালার করব, এই জন্য একটু বেশি করে ভেজে নেব।
আমার এই বড়াগুলো ভাজতে পাঁচ মিনিট সময় লেগেছে, হয়তো আপনাদের কম বেশি সময় লাগতেই পারে। এবার আমি বড়াগুলো উঠিয়ে নেব। আমি একটা টিস্যু পেপারের উপর উঠিয়ে নিচ্ছি। এভাবে কয়েকবারে আমি বড়াগুলোকে ভেজে নেব। এই বড়াগুলো তিন চার দিন পর্যন্ত নরম এবং তুলতুলে থাকবে। টিস্যু পেপারে ছড়িয়ে দিয়ে এগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এগুলোর উপর থেকে অনেকটাই মুচমুচে আর ভিতরটা অনেকটাই সফট হবে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।